করে বাজিয়ে থাকা।
এটা ঝানি সব সময় গপ গপ, এটা ঝানি। আর এই তো
আমি হচ্ছি রিমোট।
একবার টিপে দিব। চিল্লাচ্ছি কেন? চিল্লাচ্ছি না?
দেখবে দেখবে, তুমি আমার গায়ে টিপতে আসছো কেন?
হ্যাঁ, কাইছি ডাকাইছি
আচ্ছা,
এ শোন, সবই জিনিস হলো জেনারেটর নাই।
জেনারেটরকে
জেনারেটর নাই।
না, তাহলে আমি হ্যান্ডেলটা মেরে দিতাম।
আরে এখানে জেনারেটর লাগে না, আমরাই জেনারেটর।
আমি জেনারেটর তোদের সবারই ভেতরে কারেন্ট ভরবো।
তোমায় কারেন্ট ভরতে হবে না।
440 নিবি না 12,000 নিবি?
তুমি যদি বলো চালু শুরু আরম্ভ, তাহলেই আরম্ভ হয়ে যাবে একদম।
হ্যাঁ হয়ে যাবে। রেডি? চালু শুরু আরম্ভ।
2 বছর আমার সাথে প্রেম করিয়া তুই নাকি ময়না রে করবি বিয়া, ওই আমি এই জ্বালা সইমু কেমন করে, ময়রা জামু যদি না পাই তোরে, আমি ময়রা জামু যদি না পাই তোরে। 2 বছর আমার সাথে প্রেম করিয়া তুই নাকি ময়না রে করবি বিয়া, আমি এই জ্বালা সইমু কেমন করে, ময়রা জামু যদি না পাই তোরে, আমি ময়রা জামু যদি না পাই তোরে। তোরে ভালোবাসা কত শুনাইছি গান, নিজের হাতে কত খাওয়াইছি পান। তোরে ভালোবাসা কত শুনাইছি গান, নিজের হাতে কত খাওয়াইছি পান। তোর কি কিছুই মনে নাই একদিন আমার বড় ভাই, তোর কি কিছুই মনে নাই একদিন আমার বড় ভাই, সেদিন তোর কারণে কত মারলো মোরে। ময়রা জামু যদি না পাই তোরে, আমি ময়রা জামু যদি না পাই তোরে। এই কি খুঁজছো তুমি?
আমার কাপড় কে নিল?
কাপড় কোথায় যাবে? কাপড় তো এখানেই ছিল, খুঁজে নাও।
কে নিল? এই ওর ভিতরে কি আছে জানিস?
কি আছে?
একটা সাপ ভরা আছে। এই কাপড় কে লিয়া যাবে?
এই কেন কি হয়েছে?
এই কাপড় মনে হয় ফ্রিজে ঢুকে গেছিল রে।
তা নয়, আমি সেন্ট মেরেছি।
হ্যাঁ আর তাই যে গন্ধ। লে লাগা হোক।
যেদিন মিঠা বানাইতো আমার ঘরে, নিজে না খাইয়া দিতাম তোরে। যেদিন মিঠা বানাইতো আমার ঘরে, নিজে না খাইয়া দিতাম তোরে। তোর কি কিছুই মনে নাই? একদিন আমার বড় ভাই, তোর কি কিছুই মনে একদিন আমার বড় ভাই, সেদিন তোর কারণে কত মারলো মোরে।
কাপড় সব দিয়ে দিব।
মইরা জামু যদি না পাই তোরে, আমি মইরা জামু যদি না পাই তোরে, মইরা জামু যদি না পাই তোরে, আমি মইরা জামু যদি না পাই তোরে।
এই! বন্ধ কর দি কাপড় কিন দাম দর করলে। আ? আহা! ওগো ছুরিরা গেল কোথায় গো? ওগো ওরা কমনে গেল, কমনে গেল। ও কখন আসবে? আসবে না কেন? ওরা কারা তোমাদের জানা নাই? ও বছর খোলা লোক, ওরা কারা গো? পাহাড়িরা। দেখ তোর মুখের ভাষা ভালো রে। তা কাপড় গুনা কখন আনবে? আর আসবে না? আহা! ওই আমি কেন বা বিদেশে এলাম বাপরে বাপ, আমার রসিয়ে দিয়ে বসিয়ে দিল বাপরে বাপ। ওই ব্যাঙের মেতন ছুঁড়ি গুনা ঘোড়ার মেতন মারে লাভ। কেন বা বিদেশে গেলাম বাপরে বাপ, আমি কেন বা বিদেশে এলাম বাপরে বাপ। আমার রসিয়ে দিয়ে বসিয়ে দিল বাপরে বাপ, ব্যাঙের মেতন মেয়ে গুনা ঘোড়ার মেতন মারে লাভ। কেন বা বিদেশে এলাম বাপরে।
ভালোবাসা, ও ভালোবাসা, এবার চুরি করে আর কতদিন প্রেম করব?
শোনো,
সত্যি
বলছি আমিও চুরি করে আর প্রেম করে থাকতে পারছি না, বুঝলে তো? চুরি করে আর আমি প্রেম করতে চাই না। এই ঘাটের মোড়ে তেমনি আমার পছন্দে বিয়ে হয়নি, আমি চুরি করে প্রেম করতে চাই না। তাই বলছি আমাদের এখানে
মনে হচ্ছে আমাদের চেয়ে সুখী আর কেউ নেই।
সত্যি শোনো, আরো সুখী হতে চাই, আমি আরো সুখী হতে চাই।
কি
আমাদের এখানে একটা নাম করা কালীবাড়ি ঘাট আছে।
মা কালী খুব জাগ্রত কালী, ঠিকই বলেছ।
হ্যাঁ
সেই মা কালী মন্দিরে যাবো দুজন মিলে, দিকে প্রার্থনা করবে, হে মা কালী,
কালীগঞ্জে বুড়িমা তলায় যা।
বলবে হে মা কালী, তোমার স্বামী যেন চোখে দেখতে না পায়, কানে শুনতে না পায়।
হ্যাঁ,
তাহলে দুজন মিলে তারপর চুটিয়ে প্রেম করবো। তাহলে চলো।
ও ও ও খালারা, মন্দিরে পাঁটা বলি হয়, দেখেছো তো? মা কালীর মন্দিরে পাঁটা বলি হয়। মা কালীর মন্দিরে আজকে বলি হবে, কি বলি হবে? পাঁটা লয়, পাঁটি পাঁটি। চো
ভালোবাসা আরেকবার ধরে নি ভালোবাসা রে। আরে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলে বেলায় সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এ বাড়ি প্রেম করা, শুরু করো এ বাড়ি প্রেম করা। এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে আদেশ করে প্রেম করা যায়। এ শহরে নিরিবিলি জায়গা কোথায় যে শালা কোন শালা রে হোলটারে গোতাকে মারলো। আরে এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে আদেশ করে প্রেম করা যায়। এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলি দুজনা। শুরু করো এ বাড়ি প্রেম করা, শুরু করো এ বাড়ি প্রেম করা। চাঁদ উঠেছে ফুলে ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলায় সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এ বাড়ি প্রেম করা, শুরু করো এ বাড়ি প্রেম করা। তাহলে চলো,
খালা, তোমাদের ছাগলের গোয়ালটা খুলে থিও।
হ্যাঁ শোনো, তাহলে চলো মা কালীর ঘাটে।
না না, আমার তো ঘরে জায়গা হবে না, আজকে রাতটা তোমাদের ছাগলের ঘরেই থাকবো।
তাহলে চলো সেই মা কালীর মন্দিরে, ঠিক আছে?
হ্যাঁ চলো মা কালীর মন্দিরে গিয়ে বলবো ওই মুখ পোড়া ঘাটের মোড়া যেন চোখে কানা হয়, মুখে যেন বোবা হয়,
ইস ইস,
বুঝলে?
চোখে কানার কানে শুনতে পাবে না, ঠিক আছে?
ঠসা তো হবে, চোখে তো কানা হবে।
তাহলে চলো,
শোনো, যেন আমরা প্রেমটা চুটিয়ে করতে পারি। চলো চলো,
আরে বাবা, শালা আমার পাকা ধানে মই দিলে রে।
তাহলে চলো, ঠিক আছে?
হ্যাঁ চলো চলো মা কালীর কাছে চলো চলো।
তোকে মরা কানসি থামাও, তোকে মরা সাপে কামড়াক রে শালা। কানসি চারো। ওরে গিন্নি রে। না, এখন কিছু বলবো না, এখন ভালোভাবে বাড়ি ফিরে যাই, মা কালীর মন্দিরে যাবে, তারপরে বলেছে যে পাঁটি বলে হবে আজ। ও গিন্নি, আমার কি সর্বনাশ হলো মা বিটি রে,
কি হয়েছে?
ও বিটি আমার।
আমি বিটি তোমার?
গরু হারাইলে যা হয়।
এই
না না, কোনো স্বামীর সামনে যদি কোনো নারী, কোনো স্ত্রী, সে স্বামী যতই খেপা হোক, মা বলাই দরকার। না না, যদি এই অবস্থা করে তা কোনো পুরুষ মানুষ ঠিক থাকবে? তার মাথায় কি ঠিক থাকবে? তাই আমি ভুলে বিটি বলি ফেলালছি।
ও আমার সোনা এসেছে, আমার সোনাই এসেছে। ব্যবসা করে পয়সাগুলো আমার হাতে দিবে, তাই না সোনা?
না না, অতি ভক্তি চোরের লক্ষণ।
ও সোনা, সোনা গো, ওরে আমার সোনা রে কত ঘেমে গেছে।
শোনা বললো না, শোনা আর শোনা বললো না, ওই মেয়েদের কানে পুঁজ আছে, যদি এক একটা মেয়ে কানে দেয় আমি গন্ধে থাকতে পারবো না।
কি? এই সোনা মানে তোমাকে আদর করে ডাকছি, কত কষ্ট করে ব্যবসা করে আসলে তুমি।
হ্যাঁ, নিশ্চয় আমার মধ্যে খাদ আছে ভাই। খাই খাই ছাড়া কি শোনা হয়? দাঁড়া রে ভাই, তুই বকিস না তো, বিড়ি খা নাই আমার কাছে নাকি? তুই বিড়ি তুই খা, কাজের সময় অত ডিস্টার্ব করিস না, আমার মাথায় আগুন জ্বলছে এখন। শাল আমার পাকা ধানে মই দিয়ে যাচ্ছে, তা দেখা নাই, বিড়ি নে বিড়ি নে। শালা তোর বাপ তোর মাথা খাইলো না, আর আমি যা কিছু তাই করে দিয়েছি, কিছু বোঝাবি। বলো ভাইগণ, সোনাই খাই থাকে না? তা আমাকে সোনা কেন বলছে আমি বুঝতে পারছি না, সম্পূর্ণটাই খাই। এ মাগি টাকা কোথায় পেয়েছিলাম আমি জানি না। তুই শালা কুটাল চুপ, শালা কুটাল।
এই বলছি কি, তোমাকে কেন সোনা বললাম, তোমাকে কেন আদর করছি?
হ্যাঁ, কেন গো, কেন বলি,
এখন আমাদের সুন্দরভাবে সংসারটা চলবে।
কেন বলেছ মা?
কেন জানো?
যা শালা মা মা বলে ফেলছি বে।
লাইনের তারটা ফেলে দিল কে?
ওই তুর লেগে তোমার মাথায় ঠিক থাকছে না। হ্যাঁ বলো,
বলছি কাপড় যে বিক্রি করে আসলে পয়সা দাও।
হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ, কিসের পয়সা?
কেন ব্যবসা করতে পাঠিয়েছে, পয়সা কই?
এ মাগি এবার মার খাইলো, এতক্ষণ কিছু বলি না, এবার মার খাইলো। এ মাগি তুই বলেছিস কাপড় বেচে টাকা আনতে?
এই
তুই তো না টাকা তো আনতে বলিস, তুই বলেছিস কাপড় বেচে দিতে, কাপড় বেচে চলে এসেছি না, কে কবি আয়?
হাই ভগবান, এ কি করেছে, মুখ পোড়া ঘাটের মোড়া।
গিন্নি তুই সে কথা বলিস না। আমি যখন গিয়েছিলাম সেই বাজারে, ওই ফুচকে ফুচকে মেয়েগুলো কি সুন্দর সুন্দর, ওই ছোট ছোট গাছে বড় বড় চাক আমাকে দিল ভাঙতে।
হ্যাঁ,
আমি বলি তোরা চুপ করে থাক, বড় বড় মতো চাক, ছোট ছোট গাছে দিয়ে যখন ওই কাপড় বেচতে গেলাম, মেয়েগুলো এসে বললো কি কি কাপড় আছে, আমি দেখাইলাম।
তারপর কি হয়েছে?
তারপরে মেয়েগুনা বললো তুমি ভিডিও দেখেছো? আমি বললাম বাবার কালে দেখিনি, ওই কাপড় গুনা ভিডিও হলে ঢুকে গেল।
হাই রে, আমার কি করেছে, কত কষ্ট করে পয়সা নিয়ে এসে তোমাকে আমি শোনো, 10টা নাই 5টা নাই, একটাই মাত্র আমার ভাতার।
হ্যাঁ লোকের না না, এ দাঁড়া দাঁড়া, 10টা নয় 5টা নয় একটাই ভাতার, লোকের মেয়েদের মনে হয় 40টা করে ভাতার।
বল না না,
মাগির কথা শুনছো?
এটা আদর করে বললাম।
হ্যাঁ হ্যাঁ আদর,
বলছি 10টা নাই 5টা নাই, একটা মাত্র আমার সোনা মনা, কাপড় যাই যাক, তুমি তো ফিরে এসেছো, আমার আর কিচ্ছু দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, যাই যাক, হ্যাঁ
ও সোনা, সোনা শোনো, বলছি তুমি টেনশন করো না, আরো টাকা নিয়ে এসে তোমাকে আমি ব্যবসা করাবো, ব্যবসা আমরা বড় লোক হবই।
না। হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
শোনো বলছি, এই ব্যবসা যে তুমি প্রথম ব্যবসায় লস খেয়েছো, এটা আমি মন থেকে কোনোদিন চাইনি, অনেক কষ্ট করে টাকা নিয়ে এসেছিলাম, তাই আবার টাকা নিয়ে আসবো আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি ছোট করা দরকার। হ্যাঁ হ্যাঁ
তো তাই বলছি এই ব্যবসাটা এরপরে যেন ব্যবসাটা আমাদের ভালো হয়, তাই আমি কালী মন্দিরে পুজো দিতে যাব।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আমি যাই, চলো।
না তোমাকে যেতে হবে না, না তোমাকে যেতে হবে না।
আমার যাওয়া হবে না, তুমি একলা যাবা?
শোনো, আমি সকালবেলায় চান করে নিয়েছি, গঙ্গা চান, মানে তুমি 3 দিন চান করোনি, ব্যবসায় গেছিলে, কাকে ছুঁয়েছো না ছুঁয়েছো তোমার কোনো মানে জানা নেই।
হ্যাঁ বেশ। হ্যাঁ, আমি 3 দিন করিনি চান। না। হ্যাঁ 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 হ্যাঁ,
এই শোনো
অসুবিধা নাই, চ্যাট চ্যাট করছি।
শোনো, তা আমার চান হয়ে গেছে, তুমি বাড়িতে থাকো সোনা আমার, আমার লক্ষ্মী সোনা, আমি যাব আর পুজো করে চট করে চলে আসবো, এসে আমি তোমাকে খাইয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, যাও যাও যাও, হ্যাঁ হ্যাঁ, যাও যাও, হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও যাও।
আসি সোনা।
আমি বললাম না, অতি ভক্তি চোরের লক্ষণ। এ মাগি আমাকে কেন গেল না? তোরা যাবি কালী মন্দির, এই রাস্তাতে যাবি, আমি এই মাঠ মাঠ অন্তপুর ধরে যাবো, মা কালীর পিছনে কি দাঁড়াবো। তোরা যে মায়ের কাছে কি মানসা করিস আমি তাও দেখতে চাই। ওরে আচ্ছা শালা দেখে নেবো তোকে কালীকে, জাহাঙ্গীর শালাকে দেখে নেবো আমি কালীকে। ও বন্ধু হয়ে নিয়ে গেল আমার বউকে। আচ্ছা শালা দেখে নেবো তোকে কালীকে, আচ্ছা শালা দেখে নেবো তোকে কালীকে, বন্ধু হয়ে নিয়ে গেল আমার।
Light off.